হ্যালো বন্ধুরা, তো চলে এলাম তোমাদের জন্য আর একটি ভিডিও নিয়ে। তো এখন মানে অনেকেই প্রবলেম হচ্ছে, বিশেষ করে যারা নতুনরা আছো তারা এ বিষয়ে হয়তো জানো না, কিন্তু যারা নতুন মানে পুরনো তারা হয়তো জানো বা কী করতে হবে, কী করলে কী হবে সেটা বুঝতে পারো, কিন্তু ছোটরা বুঝতে পারো না। তো তোমাদের জন্য বিশেষ করে ভিডিওটা। তো ভিডিওটা হচ্ছে যে কি, অনেকে রিচ মানে কমে যাচ্ছে, ভিডিওতে রিচ আসছে না, আবার ভিডিওতে রিচ ছিল অনেক কিন্তু কমে যাচ্ছে। তো এই প্রবলেমটা অনেকেরই হচ্ছে, তো তাদের জন্য ভিডিওটা হচ্ছে মানে কোথা থেকে ভিডিও পোস্ট করলে বা ছবি হোক লাইভ হোক কোথা থেকে পোস্ট করলে রিচ বাড়বে, তো তোমাদের জন্য মানে সেই স্ক্রিন ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমরা আমার স্ক্রিনের দিকে লক্ষ্য রাখো, আমি তোমাদের স্ক্রিন ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো চলো বেশি ভিডিওটা বড় করব না এবং তোমাদের অপেক্ষায় রাখবো না। তো তোমাদের আমি স্ক্রিন ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, তোমরা আমার স্ক্রিনের দিকে লক্ষ্য রাখো, কারণ বেশি বক বক করলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো তোমরা আমার স্ক্রিনের দিকে লক্ষ্য রাখো। তো তোমাদের ফেসবুকটা অন করে ফেলবে। তো ফেসবুক অন করার পর তোমাদের প্রোফাইলে ডিপিতে চলে যাবে। তো প্রোফাইলে ডিপিতে যাওয়ার পর এখানে যে সি ড্যাশবোর্ড আছে, সি ড্যাশবোর্ডে চলে আসবে। তারপর এখানে যে নিচে দেখা যাচ্ছে এই যে পারফরমেন্স, এই যে ইমপ্রেশন, এঙ্গেজমেন্ট, এগুলো নিচে এখানে দেখা যাচ্ছে সি মোর, এখানে টাচ করবে। তো এখানে টাচ করার পর এখানে দেখো রিচ আছে, তো রিচে সি মোরে টাচ করবে। তো এখানে টাচ করার পর এই যে ইমপ্রেশন, এখান থেকে দেখো রিচ, তো রিচে চলে আসবে। তো রিচে দেখো এখানে ক্রিয়েট পোস্ট দেখাচ্ছে, ঠিক আছে। তো এই ক্রিয়েট পোস্টে টাচ করবে। তো এখান থেকে তুমি স্টোরি দিতে পারো, রিল ভিডিও ছাড়তে পারো, লাইভ করতে পারো অথবা ভিডিও দিতে পারো। তো সবচেয়ে বেটার হবে রিল দেওয়া। তো এখানে তুমি রিলে টাচ করে ফেলবে। তো এখান থেকে তোমার যে কোনো একটা ভিডিও নিয়ে ধরো এই ভিডিওটা দেবো, তো এই ভিডিও
তোমরা এইভাবে ভিডিওটা চুজ করে নেবে। তারপর এখানে যে নেক্সট অপশান, মানে এডিট যা করার করে নেবে, তারপরে নেক্সট অপশানে টাচ করবে।
করে এখানে তোমার যা কিছু ক্যাপশান লিখবে, তারপর হচ্ছে হ্যাশট্যাগ দেবে, তারপর এখানে লোকেশান সেট করবে, আর এখানে অ্যাড টপিক, তো অ্যাড টপিক দিয়ে ভিডিও শেয়ার করবে। তোমাদের যেভাবে যেভাবে আমি মানে ভিডিওর মাধ্যমে দেখালাম, তো তোমরা সেইভাবে ভিডিও পোস্ট করো, বা মানে রিল বা ভিডিও বা লাইভ মানে যে কোনো ফটো, যেই মানে যেটাই পোস্ট করবে, তো ওখান থেকে পোস্ট করো, তোমাদের আইডিতে রিচ অবশ্যই বাড়বে। কারণ আমি এইভাবে আজ মানে করেছি, তো আমার রিচ মানে আস্তে আস্তে বাড়ছে। তো তোমরাও এইভাবে করো, রিচ অবশ্যই বাড়বে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল।
আর হচ্ছে ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানিও। আর সবাই যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ সবাই ভালোবাসা দিও। আর যারা নতুন দেখছো তারা প্লিজ আমার পেজটাকে ফলো করে পাশে থেকো, আমিও তোমাদের ভালোবাসা দিয়ে তোমাদের পাশে থাকবো। তো পরে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। টাটা।